আমরা এই মুহূর্তে মনে করি যে জাতীয় নাগরিক পার্টিকে যদি আমরা পুরো বাংলাদেশের প্রত্যেকটি ঘরে পৌঁছে দিতে চাই, আমাদের প্রথম কাজ আমাদের সাংগঠনিক বিস্তৃতি এবং সাংগঠনিক শক্তিমত্তা আরো বৃদ্ধি করা। সেই লক্ষ্যে আগামী নভেম্বর মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড পর্যন্ত আমাদের সাংগঠনিক কমিটি করা আমাদের লক্ষ্য। এই জন্য আমরা প্রত্যেকটি জেলায়, জেলা এবং উপজেলার সমন্বয় কমিটিতে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা একটি সাংগঠনিক সমন্বয় সভা করছি জেলা পর্যায়ে। এর আগে আমি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল হিসেবে সিলেট বিভাগের 4 জেলা শেষ করেছি, এরপরে আমার পঞ্চগড় জেলা করেছি, আজকে ঠাকুরগাঁ জেলা করলাম। একদিনের বিরতিতে আবার রাজশাহী বিভাগের জেলাগুলোতে যাব, এরপরে ময়মনসিংহ জেলা। এটির নির্দেশনা হচ্ছে যে আমরা আগামী 15 দিনের মধ্যে আমরা আমাদের জেলা আহ্বায়ক কমিটি করতে যাচ্ছি। এরপরে ক্রমান্বয়ে 15 দিনের একটি সময়সীমা দিয়ে উপজেলা আহ্বায়ক কমিটি, ইউনিয়ন আহ্বায়ক কমিটি এবং ওয়ার্ড আহ্বায়ক কমিটি পর্যন্ত আমরা যাব। অর্থাৎ নভেম্বরের মধ্যে এই সাংগঠনিক বিস্তৃতির লক্ষ্যে আমরা আমাদের এই সাংগঠনিক সমন্বয় সভাটি আজকে সম্পন্ন করলাম। প্রথমটা হচ্ছে শাপলা, দ্বিতীয়টা পিআর, তৃতীয়ত গণ অধিকার, তিনটা জিনিস। আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই, সেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না এবং আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে। কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে। সো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। তারা চাইলে তো এটা এমনিতেই আইন ও বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো। সো এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব।
পিআর পদ্ধতি আমরা দেখেন, জামায়াত ইসলামী তাদের ইসলামিক কয়েকটি দল নিয়ে তাদের একটি অ্যালায়েন্স হয়েছে, যেটার মাধ্যমে তারা মাঠে আন্দোলনে যাচ্ছে, এর আগে কর্মসূচি করেছে, সামনেও করবে। আমাদের এনসিপির অবস্থান একদম স্পষ্ট। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর। তো যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে জামায়াত ইসলাম এবং তাদের অ্যালায়েন্স রাজপথে আন্দোলনটাতে নামছে বা করছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা। তো যেহেতু আমাদের এখানে পার্থক্য রয়েছে একদম গুরুত্বপূর্ণ জায়গায়, এই কারণে আমরা একই সাথে আন্দোলনে নামছি না। তবে তাদের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিছু দাবি আছে, যেমন জুলাই সনদের আইনগত ভিত্তির বিষয়ে, সংস্কারের বিষয়ে, বিচারের বিষয়ে, এ বিষয়ে তাদের সাথে আমাদের যে ঐক্যমত্য এটা অবশ্যই বহাল থাকবে এবং এ বিষয়ে তাদের প্রতি আমাদের সাপোর্টও থাকবে। আর গণ অধিকার পরিষদের বিষয়ে বলেছেন, এই বিষয়ে আসলে এখনো আলোচনা চলছে। আমাদের একীভূত হওয়ার প্রশ্নে তারা বা আমাদের দুই পক্ষই পজিটিভ ছিল যে গণ অধিকার পরিষদ এনসিপিতে একীভূত হবে। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় কি, সেখানে তো তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, তাদের এখানে অ্যাকোমোডেট করার বিষয় কে কোন পদে যাবে না যাবে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সো ওই আলোচনাটা এখনো একেবারে শেষ হয়ে যায়নি, আলোচনা চলছে। যদি পজিটিভ প্রত্যাশিত রেজাল্ট আসে, আমরা আপনাদের সবাইকে ডেকে এটা পুরো বাংলাদেশের সামনে একবারেই আমরা প্রকাশ করব যে আমরা মনে করি আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি, আওয়ামী লীগকে সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি, ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে জাতীয় পার্টি। নির্বাচনে 7 দিন 15 দিন এক মাসে গিয়ে ভারতে গিয়ে আরামায়েশ করে প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে ভণ্ডামির নির্বাচন করে বিরোধী দল সেজে সকল সুযোগ সুবিধা নিয়েছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এখন যদি সাধু সাজে, এই সুযোগ নাই, বাংলাদেশের মানুষ এই সুযোগ দিবে না। আমরা স্পষ্টভাবে মনে করি আওয়ামী লীগ গিয়েছে যেই পথে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথে। বাংলাদেশে একইভাবে আইনগত প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় জাতীয় পার্টি তাদের রাজনীতিকে এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি এই জামায়াত ইসলামের যে অ্যালায়েন্স, তাদের সাথে এনসিপির ওই জায়গায় পুরোপুরি একমত থাকবে। ওই যে পার্সেন্টেজটা আমি মানে এক্স্যাক্ট বলতে পারবো না, যেহেতু পুরো বাংলাদেশের জরিপ আমি করিনি বা আমার পার্টিও করেনি, এক্স্যাক্ট সংখ্যাটা বলবো না, কিন্তু আমি এই জিনিসটাতে তার সাথে আংশিকভাবে একমত প্রকাশ করব যে আওয়ামী লীগের সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থায় রাজনৈতিকভাবে অনেক নিয়োগ হয়েছে। তারা কিছুদিন ঘাপটি মেরে থাকলেও এখন তারা আওয়ামী লীগকে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতাকে নিষ্ক্রিয় করে এবং যেই অ্যাকশনটা নেওয়া দরকার সেগুলো না নিয়ে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে। সো আমরা মনে করি যে এই ধরনের যারা আছে তারা সুষ্ঠু নির্বাচনের অনেক বড় একটা অন্তরায় এবং এরা নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। পাশাপাশি আমরা আরো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করি, প্রশাসনের ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, এসআই থেকে কনস্টেবল, এইরকম গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছেন, যারা নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন মাঠ পর্যায়ে, আমরা মনে করি শুধু আওয়ামী লীগ নয়, অন্য আরো রাজনৈতিক দলের তোষামোদি বা তেলবাজি করা শুরু করেছে এরকম কিছু প্রশাসনিক বা আইন শৃঙ্খলার সাথে জড়িত কর্মকর্তা, তারা তাদের পেশাদারিত্ব বজায় না রেখে অলরেডি তাদেরকে বিভিন্ন দলের ওসি, এসপি, ইউএনও, ডিসি হিসাবে ঘোষণা দিয়ে ফেলেছে। আমরা মনে করি তারাও একটা সুষ্ঠু নির্বাচনের বড় অন্তরায়। সবাই যে করছে এটা না, কিন্তু আমরা প্রত্যাশা করি, আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার মাধ্যমে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারাই আছেন, আমরা স্পষ্ট করে বলি, যারা নিজেদের পেশাদারিত্ব বজায় রাখতে পারবে, পুলিশের হোক, প্রশাসন ক্যাডারের হোক কিংবা অন্যান্য জায়গার, আমরা তাদেরকে দায়িত্বে দেখতে চাই। কোনো একটা নির্দিষ্ট দলের ওসি, ইউএনও, ডিসি, এসপিদেরকে দিয়ে নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সো এই জায়গাটা শুধু ওই আওয়ামী লীগের যে যারা আছে তারাই যে থ্রেট, ব্যাপারটা এরকম না, বরং মনে করি যারা এখন নিজেদেরকে সরাসরি বা পরোক্ষভাবে অন্য দলের ঘোষণা দিয়ে দিয়েছে, তারাও সুষ্ঠু নির্বাচনের জন্য একটা পটেনশিয়াল থ্রেট। এই জায়গায় গুরুত্বপূর্ণ কিছু সংস্কার আছে এবং আপনি দেখবেন বিএনপি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো ধরেন 50টা সংস্কারের চেয়ে ওই 5টা সংস্কার গুরুত্বপূর্ণ, ওই গুরুত্বপূর্ণ সংস্কারগুলোতে আবার নোট অফ ডিসেন্ট দিয়েছে। কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে মানে এমন না যে ঐক্যমত্য কমিশন ওগুলো বাদ দিয়ে দিবে। এখন পর্যন্ত আমরা ওইগুলোকে পাচ্ছি, দেখছি। যেগুলোতে এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে এগুলো তারা জুলাই সনদে দেখতে চায় এবং জুলাই সনদের ড্রাফট তৈরি হয়েছে, আমরা মনে করি ওইগুলোর যদি আইনগত ভিত্তি দেয়া হয় এবং ওই আইনগত ভিত্তি, যে আইনগত ভিত্তি হলে এটার সাস্টেইনেবল, এটার এক্সিকিউশন সম্ভব এবং কেউ যদি এটা না করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব, কোনো সরকার যদি গিয়ে না করে, তাহলে এই জুলাই সনদেই পরেই আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারি, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জুলাই সনদের বাস্তবায়নটা। এখন পর্যন্ত সকল বিশেষজ্ঞদের সাথে পরামর্শ মতো আপনি দেখবেন সবচেয়ে বেস্ট বাস্তবায়নের উপায় হচ্ছে গণপরিষদ নির্বাচন।
যেখানে সংবিধানটা নতুন করে আসবে এবং এগুলা নতুন সংবিধান ইনপুট দিয়ে দেওয়া হবে। সো আলটিমেটলি সংশোধন, অর্ডিন্যান্স, কাটাছেড়া, আইন কানুনের মারপ্যাচ, এগুলোর কোনো কিছু থাকতেছে না। সো আমরা এই জন্য এনসিপির পক্ষ থেকে আমরা গণপরিষদ নির্বাচন চেয়েছি। এমন না যে দুইটা আলাদা নির্বাচন হতে হবে, একটা গণপরিষদ একটা সংসদ, নো, একটাই নির্বাচন হবে। শুধু এইটুকু দায়িত্ব থাকবে যে ওই সংসদটার একটা অংশ বা কিছু মানুষ 50 জন 100 জন গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে, পরের 6 মাসে তারা সংবিধান প্রণয়ন করবে। এক্ষেত্রে উচ্চ কক্ষ তো তাদেরকে সহায়তা করবেই, কারণ ওখানে এক্সপার্টরা থাকতেছে। এটা বেস্ট ওয়ে। তাছাড়াও জামায়াতের পক্ষ থেকে গণভোটের কথা এসেছে, যেখানে জনগণের বিশাল একটা চাপ বা ম্যান্ডেট থাকে। এছাড়া বাকি যত ওয়ের কথা বলা হচ্ছে না কেন, এগুলোর সবকিছুর অনেক বড় ফাঁকফোকর আছে। সো আমরা চাই একদম জুলাই সনদের ওই আইনি ভিত্তি হোক, যেটা দিয়ে জুলাই সনদের প্রকৃতপক্ষে বাস্তবায়ন হবে। ফাইনালি আমি ঠাকুরগাঁ নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের জায়গা থেকে আমাদের নেতাকর্মীদের মাধ্যমে হোক, আমাদের সাধারণ যারা জনগণ, যাদের সাথে আমরা যখন কথা বলা হয়, মেশা হয়, তাদের মাধ্যমে যখন জানতে পারি, আমাদের কাছে এই অভিযোগ আসে। আমরা সবার কথা বলবো না, কিন্তু এই ঠাকুরগাঁ জেলার সাথে সংশ্লিষ্ট প্রশাসনের বলি, পুলিশের বলি, একদম উপর থেকে শুরু করে নিচ একজন কনস্টেবল পর্যন্ত, কিংবা নির্দিষ্ট একটা অফিসের যিনি সর্বোচ্চ কর্মকর্তা বা ইনচার্জ হিসেবে আসছেন উনার পর্যন্ত, বা এই প্রত্যেকটা লেয়ারের কারো কারো সম্পর্কে আমাদের কাছে এই অভিযোগ আসে যে তাদের কাছে এখন টাকা ছাড়া কোনো কাজ হয় না। আমি কখনোই সবার কথা বলবো না, এখনো প্রফেশনাল লোকজন আছে দেখে টিকে আছে বা ফাংশন করতেছে, কিন্তু এরকম বেশ কিছু মানুষ আছে গুরুত্বপূর্ণ দায়িত্ব যাদের কাছে টাকা ছাড়া কোনো কাজ হয় না। এমন কিছু মানুষ আছে যাদের কাছে দলীয় সুপারিশ ছাড়া আপনি একটা ওই এফআইআর পর্যন্ত ওখানে করতে পারবেন না, বা আপনি একটা জিডি পর্যন্ত করতে পারবেন না। সো আমরা প্রশাসনকে এরকম দলীয় তোষামোদকারী প্রশাসন হিসেবে চাই না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে টাকার জুয়ারি হিসেবে দেখতে চাই না। এবং ঠাকুরগাঁর মতো একটা জেলায় কিন্তু আমাদের বর্ষিয়ান একজন রাজনীতিবিদ আছেন, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একদম সজ্জন একজন ব্যক্তি এবং ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম একজন ব্যক্তি, বিএনপির তিনি মহাসচিব। সো এই জায়গায় যখন এগুলো হয়, এগুলো কিন্তু তার মতো যারা সজ্জন ব্যক্তি তাদের উপরেও এগুলো দায় চলে যায়। আমাদের এনসিপির যারা আছে আমাদেরও এটা পরোক্ষভাবে দায় আসে, কারণ আমরা তো এটার অংশ, এই জেলার একটা অংশ। কিন্তু কার দায় কম কার দায় বেশি এটা জনগণ তাদের জায়গা থেকে বুঝতে পারে, নিজস্ব যে ছোট ছোট সার্কেল এখানে প্রকাশও করে। তো আমরা এটা আহ্বান করব আপনাদের মাধ্যমে সবাইকে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা প্রশাসনকে, পুলিশকে, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে জনগণের সেবক হিসেবে চাই, জনগণের শোষক হিসেবে চাই না। আশা করি আগামীতে ঠাকুরগাঁয় আমরা এটার বাস্তবায়ন দেখতে পাবো। আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি ঠাকুরগাঁ নিয়ে যেটা বললেন, আমি আমার জায়গা থেকে আমার গুরুত্বপূর্ণ কাজ যেটা আমি মনে করি যে প্রথম আমি প্রবলেমটা ফাইন্ড আউট করলাম, এটা করার পরে আমি সরাসরি বিএনপির সম্মানিত মহাসচিব সাহেব আছেন, আমি ওনার সাথে সরাসরি দেখা করে এটা নিয়ে কথা বলেছি যে ঠাকুরগাঁও এটা এটা চলছে, আমাদের কাছে এটা খবর আসছে, সত্য মিথ্যা এখন আমরা যাচাই করতে পারিনি, কিন্তু খবর আসছে, অভিযোগ আসছে। সো আমাদের, আপনি যেহেতু ওই জায়গায় একজন রাজনীতিবিদদের মধ্যে একজন পথিকৃৎ, এটার একসাথে কাজ করতে হবে, আমাদের জায়গা থেকে আপনার সহযোগিতা প্রয়োজন। উনি ওনার জায়গা থেকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এবং আমি আমার জায়গা থেকে জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার তাদেরকে একাধিকবার এই অভিযোগ আমি দিয়েছি। আপনি জেনে থাকবেন আপনার ঠাকুরগাঁও সদর উপজেলার একজন ওসি ছিল, যে ওসি টাকা ছাড়া কোনো কথা শুনতো না, যে ওসির সাথে কথা বলার আগে আপনার পলিটিক্যাল লবিং লাগতো, ওই ওসি পরবর্তীতে পরিবর্তন হয়েছে, একদিনে স্ট্যান্ড রিলিজ হয়েছে। সেই জায়গায় আমার জায়গা থেকে এখানে সরাসরি অভিযোগ ছিল এবং এই অভিযোগ আমি সরাসরি বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি মহোদয়কে পর্যন্ত দিয়েছিলাম। আমার জায়গা থেকে আমি ভয়েসটা রেইজ করতে পারি, আমার জায়গা থেকে প্রশাসনিক তার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আমি তাদেরকে জানাতে পারি, কিন্তু যারা রাজনৈতিক গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করছে এই কাজগুলো তাদের সম্পৃক্ততা রয়েছে এখানে। সো বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, আমি বলবো না গুরুত্বপূর্ণ মানে যে সভাপতি সেক্রেটারি ব্যাপারটা এরকম না, একজন সংগঠকও গুরুত্বপূর্ণ হইতে পারে, কারো ডান হাত বাম হাতও গুরুত্বপূর্ণ হইতে পারে। সো এটা রাজনৈতিকভাবে তাদেরকে এই হেদায়েতের মধ্য দিয়ে যাইতে হবে। মানে তারা যদি এটা না করে ভাই, আওয়ামী লীগ থেকে যদি শিক্ষা না নেয়, হয়তো তারা 1 বছর 2 বছর এই আচরণটা চালাইতে পারবে। মানুষ তখন বিরক্ত হয়ে পিঠ থেকে গিয়ে সামনে আসতে 16 বছর লাগছে। আমি আপনাদেরকে এখানে ঠাকুরগাঁয় বলে যাইতেছি, আগামীতে 5 বছর লাগবে না। সো এটা আমরা আমাদের জায়গা থেকে ভয়েসটা রেইজ করতেছি, মাঝে মাঝে প্রত্যক্ষভাবে কথাগুলো বলতেছি, ডিরেক্টলিও কিছু ক্ষেত্রে ইন্ডিকেট করতেছি। আমরা চাই এটা সংশোধন হোক এবং আমরা যদি এটা রাজনৈতিকভাবে এটাতে প্রতিবাদ আরো করতে চাই, আবার এনসিপি কে আরো সাংগঠনিকভাবে শক্তিশালী করতে হবে। সো আমরা ওই কাজটাই করতেছি ভাই। আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই সকল মামলা বাণিজ্য, চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এনসিপি তাদের জায়গায় ঠাকুরগাঁয় একটা বড় ধরনের বিক্ষোভ মিছিল করবে, একদম অহিংস। এবং আমরা মনে করি জনগণকে আমরা এই মেসেজটুকু দিতে চাই যে আমরা এই অপকর্মের বিরুদ্ধে আছি এবং আমরা ধীরে ধীরে আমাদের এই লড়াইটা আরো বড় করবো এবং চালিয়ে যাব। আর বালিয়াডাঙ্গির ভাই একটা কি বিষয় বলছেন, প্রতিষ্ঠানকে আমি দলের দৃষ্টিতে দেখতে চাই না। আওয়ামী লীগ যদি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের সামনে বঙ্গবন্ধু, শেখ রাসেল, শেখ হাসিনা দিয়ে যে কাজগুলো করেছিল, এগুলো হচ্ছে রাজনৈতিক নোংরামি। সো কোনো একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছে, সেটার সাথে কয়েকশো শিক্ষার্থী সম্পৃক্ত, ওইখানে আগে দলীয় প্রভাব ছিল, এখন তো আওয়ামী লীগ নাই, তার মানে ওইখানে দলীয় প্রভাব এখন আওয়ামী লীগের নাই।
আমি এখন আমার জায়গা থেকে কথা বলতে চাই যে অন্য কোনো দলেরও যেন দলীয় প্রভাব না থাকে, এনসিপিরও যেন দলীয় প্রভাব না থাকে, বিএনপিরও যেন না থাকে, জামায়াতেরও না থাকে। প্রতিষ্ঠানকে আমি প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। সো আমার জায়গা থেকে স্পষ্ট বার্তা, শুধু এই বালিয়াডাঙ্গি না, ঠাকুরগাঁ না, বাংলাদেশের যে কোনো জায়গার যদি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা আমার কাছে আসে, ওইটা নিয়ে আরেক পক্ষ যারা সরকার বা মন্ত্রণালয়, আমি তাদের সাথে কথা বলবো। তারা যদি যৌক্তিক মনে করে এই দাবিটা তাদের, তারা প্রসিড করবে। এখানে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ফ্যাক্ট না ভাই, অন্যটার সাথে কম্পেয়ার করার প্রয়োজন নাই। অন্যটাও যদি আসে আমি কথা বলবো, যৌক্তিক হলে তারাও প্রসিড করবে, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস শুধু আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের মাধ্যমে ঠাকুরগাঁ জেলা না, পুরো বাংলাদেশের সকল জেলার সকল মানুষকে একটা অনুরোধ করি, আমার জেলায় কয়েকটা স্কুলে 6 থেকে 10 লেভেল ছাত্রদল কমিটি দিয়েছে। আমি একদম স্পষ্টভাবে বলি, এনসিপি এটাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছে। স্কুলে 6 থেকে 10 এর বাচ্চাদের মধ্যে যদি আপনি এই ছাত্র রাজনীতি, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ঢুকায় দেন, অল্প কয়েকজন মানুষ হয়তো তাদেরকে অ্যাবিউজ করবে, কিন্তু এর মধ্য দিয়ে আপনার আমার পরবর্তী পুরা প্রজন্ম একটা কলুষিত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে, কোয়ালিটিলেস শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বেড়ে উঠবে। এবং এখন তো আপনি মনে করতেছেন আপনার এলাকায় ঠাকুরগাঁয় পরিবেশটা আপনি রংপুরে পাঠাবেন, ঢাকায় পাঠাবেন, কয়েকদিন পরে বাংলাদেশে আর পাঠানোর জায়গা পাবেন না। সো আপনাদেরকে এইটুকু আহ্বান করব যে স্কুল লেভেলে যেই দল, ইভেন যদি এনসিপিরও কেউ ছাত্র রাজনীতির কমিটি দেয়, আপনারা এটা একদম শক্তভাবে প্রতিবাদ জানাবেন। আমরা আমাদের জায়গা থেকে যেহেতু দলীয়ভাবে এটাকে সাপোর্ট করি না, আমরা দলীয়ভাবে কর্মসূচির মাধ্যমে এটার প্রতিবাদ জানাবো।